এই করাই দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
না
এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
বিয়ে করে
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব সীমারের মধ্যে কাজ করা এবং জর্জেটের মধ্যে কাজ করা। আর আমাদের এই কালেকশনগুলো খুব অল্প আছে, আর আজকের দামগুলো একদম অল্প থাকবে, ঠিক আছে? তো দেখেন, এই যে এক কালার সীমার যদি আপনি কাজ করা ছাড়াই যদি নিতে যান 150 টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকে আপনি কাজ করাই পেয়ে যাবেন মাত্র 130 টাকা গজ, ঠিক আছে?
অনেক সুন্দর। আচ্ছা, অনলি 130 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এটা হলো আপনার রানী গোলাপি কালার, এটাও পেয়ে যাবেন 130 টাকা গজ, ঠিক আছে?
দেখেন, অনলি 130 টাকা, যেটাই নেবেন অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে যা নেবেন সবই 130 টাকা পার গজ। এটা কিন্তু সীমার জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে এবং দুই তিনটা এখানে আছে জর্জেটের উপরেও কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা,
জি, কাজ করা। দেখেন এগুলোতে শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা যা যেটা করতে চান করতে পারবেন মাত্র 130 টাকা গজ।
সবকিছু।
এই অফারটা থাকবে মাত্র 6 দিন, 6 দিনের জন্য এই অফার।
6 দিন
এই অফার যারা নেবেন 6 দিনের মধ্যে অর্ডার করবেন, কারণ এখানে কোনো বেশি নাই।
অর্ডার করতে হবে, যেই নেবেন 6 দিনের মধ্যে অর্ডার করবেন,
আবার যত কম দামে দিচ্ছি মনে হয় 6 দিন না, 6 ঘন্টাও শেষ হতে পারে।
শেষ হতে পারে,
তো যারাই আগে ভিডিও দেখবেন, যাই আগে অর্ডার করবেন তাই কাপড় পাবেন।
সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা গজ, অল ওভার কাজ করা।
অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম সুবর্ণ সুযোগ কিন্তু।
এগুলো যদি থ্রি পিস করেন লুকটা জাস্ট এরকম আসবে, ঠিক আছে?
এটাতে জামা ওড়না দুটাই করতে পারবেন, অথবা শুধু জামার জন্য নিলেন আপনারা এক কালার একটা ওড়না কিনে নিলেন সাথে আলাদা করে, জামা ওড়না দুটাই হয়ে গেল।
5 গজ নিলেই হবে আপু, কিংবা এটাই 5 গজ নিলেন, জামার অন্য হয়ে গেল, ঠিক আছে? এই যে একটা কালার, সেম ডিজাইনের কালার, এটা আমি আর খুলবো না, জাস্ট দেখাই দিই।
এটা অনেক সুন্দর
এটা মিষ্টি কালার। এই যে এটা হলো আপনার হলো সিবিট কালার বলা হয়, সিবিট।
মিষ্টি কালার, সিভিট কালার, তাই না? অনেক সুন্দর
যা এই কালারটা সব ধরনের আপু ম্যাডামদের পছন্দের কালার, সিবিট কালার।
সিভিট কালার।
এটা সিধা বাসকটি কালার, এই যে এটা সিধা। আশা করি বুঝতে পেরেছেন। কাপড়ের কন্ডিশন খুব ভালো, সফট হবে, নরম হবে, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, সেম কাপড়।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
এই যে এখন যে এটা দেখাবো, এগুলো আপনি 350 টাকা গজের কাপড়, জর্জেটের মধ্যে কাজ করা। তিনটা কালার হবে আমাদের কাছে। সুযোগটা থাকবে আপনাদের 6 দিন। তো যারাই নেবেন 130 টাকা গজ, দ্রুত অর্ডার করুন, দ্রুত নিন, কারণ এই এক কালারটাই বিক্রি হয় 120 টাকা গজ।
20 টাকা গজ। এটা কিন্তু জর্জেট,
কাজের দাম মাত্র 10 টাকা নিচ্ছে, ঠিক আছে?
130 টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাত্র 130।
130 টাকা গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।